আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সূর্যের আলো ফোটার সাথে সাথেই কিন্তু বিশেষ কর্মযজ্ঞ চলছে।
জি ভাই।
আচ্ছা, মূলত এটা কি শামুকের হাট?
জি, জি, এটা মূলত শামুকের হাট। শামুকের আড়তও বলে আরকি।
আচ্ছা, শামুকের হাট বা শামুকের আড়ত বলে। দেখতে পাচ্ছি যে আপনার এখানে অনেকগুলো গাড়ি আছে যেগুলো লোড করা হচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে যে ভ্যানগুলা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লোকাল যেগুলা খামারি আছে আমার আশপাশে থানার, এগুলো ভ্যানে করে যাবে। আর ওই যে ট্রাক যে দেখতে পাচ্ছেন ওটা আজকে গাজীপুরে যাবে।
গাজীপুরে যাবে
হ্যাঁ, ওটা রেগুলার খামার, প্রতি সপ্তাহে এক গাড়ি করে নেয়।
প্রতি সপ্তাহে। আচ্ছা, আজকে কত বস্তা মাল বিক্রি হয়েছে?
জি, জি। আজকে মোটামুটি ২৫০ থেকে ৩০০ বস্তা।
250 থেকে 300 বস্তা, সব শামুক।
জি, জি, জি। আমার এই এলাকা, হ্যাঁ, সব শামুক।
আচ্ছা সজীব ভাই, আপনাদের এই চলন বিলে শামুক বিক্রি হয়, এটা কিন্তু একটু ব্যতিক্রম দৃশ্য। বাংলাদেশের অন্য কোথাও বিক্রি হয় কিনা আমার আসলে এমন জানা নেই।
জি ভাই, এটা আসলে ২০২০ সাল থেকে এটা শুরু হয়েছে ফার্স্ট আমাদের এইখানে। এই মোটামুটি মনে করেন যে ভালো একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়।
আচ্ছা
আগে এখানে যারা কৃষক ছিল তারা তো বেকার ছিল, এটা একটা কর্মসংস্থানের ব্যবস্থা বলতে পারেন।
আচ্ছা, শামুকগুলো উত্তোলন করেন কিভাবে আপনারা?
এটা আমরা হচ্ছে নৌকা, যে আমার পিছনে নৌকা দেখতে পাচ্ছেন, এই জাল আছে, লাঠি জাল আছে এবং মই জাল আছে, আমরা মই জাল বলি। ওই মই জাল পানিতে ফালায় তারপরে ২০ থেকে ৩০ মিনিট টানলে আপনার ওই ঘোপের ভিতর শামুকগুলো যায়, তখন জালটা টেনে আমরা তুলি নৌকার উপরে।
আচ্ছা, পরিশ্রম করতে হয় অনেক।
হ্যাঁ, অনেক পরিশ্রম করতে হয় ভাই।
আচ্ছা, এই নৌকাগুলো কখন থেকে কাজ শুরু করেছে?
এটা আপনার হচ্ছে ৪টার থেকে, বিকাল ৪টার সময় এরা সবাই যায় একসাথে, যাওয়ার পরে আপনার সারা রাত্র পর্যন্ত ধরে। এই হ্যাঁ, সারা রাত ধরে।
সারা রাত এই শামুক ধরে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আপনার কয়টা নৌকা আছে?
আমার মোটামুটি ১৫ থেকে ২০টা নৌকা আছে।
15 থেকে 20টা নৌকা।
জি, জি। দুই শিফটে কাজ করে তো, বিকালে এক গ্রুপ যায়, ওরা সকালে দেয়, আর যারা এখন যাবে তারা আবার বিকালে লোড করে।
ও, তার মানে দুইবার আপনার এখানে শামুক পাওয়া যায়,
হ্যাঁ, হ্যাঁ, দুইবার এখানে, বিকালে আর সকালে।
বিকেলে এবং সকালে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এই শামুকগুলা শুধু কি হাঁসেরই খাবার?
না, শুধু হাঁসের না, এগুলো আপনার খুলনাতে চিংড়ির জন্য নেয়, আবার হচ্ছে আপনার ব্ল্যাক কাপ আছে, পাঙ্গাস মাছ আছে। অবশ্যই ব্ল্যাক কাপ হাঁসের মতনই সরাসরি খায়, কিন্তু হাঁস যেরকম বেশি খায় ব্ল্যাক কাপ অত খায় না, কম খায়। আর পাঙ্গাস যেটা আছে আর চিংড়ি আছে, ওটা আপনার ভেঙে খাওয়াতে হয়।
গুঁড়া করে খাওয়াতে হয়।
হ্যাঁ, হ্যাঁ, গুঁড়া করে খাওয়াতে হয়।
আচ্ছা, প্রতিটা বস্তাতে কত কেজি শামুক আছে?
প্রতি বস্তায় আপনার আমরা গড়ে এবারে যে ধরি ৪১ থেকে ৪২ কেজি, মানে ৪০ থেকে ৪৫ কেজির ভেতরে ওজনটা।
আচ্ছা, 40 থেকে 45 কেজির ভেতরে। কত টাকা বিক্রি হচ্ছে এই বস্তাগুলো?
বর্তমানে একটু মানে পানির আপ ডাউনের কারণে একটু দামটা বেশি, আপনার ১৮০ থেকে ২০০ টাকার ভিতরেই আছে।
180 থেকে 200 টাকা।
২০০ টাকার ভিতরে, জি।
আচ্ছা
অবশ্যই আপনার পরিবহন খরচ কিন্তু আপনার নিজের।
পরিবহন খরচটা যাই নেবে সে বহন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সে বহন করতে হবে।
আচ্ছা,
অনেক সময় দ্বিধাদ্বন্দ্ব পড়ে ভাই 200 টাকা বস্তা, কিন্তু ভাই পরে বলেন যে না 350 হাজার কীভাবে। এটা আমি ক্লিয়ার করে দিই আজকে। আপনার হচ্ছে শামুকের দাম মূলত 200 টাকা থেকে 180 টাকার ভিতরে, কিন্তু পরিবহন খরচ আপনাকে যেরকম সিলেটে একরকম পড়বে, গাজীপুরে একরকম পড়বে, বরিশালে গেলে আবার আর এক রকম পড়বে। পরিবহন খরচটা নিতান্তই আপনার ব্যবহার করতে হবে।
আচ্ছা, আপনারা যে শামুকগুলা বস্তাবন্দি করেছেন এগুলো ভালো থাকবে কতদিন? মানে হাঁস বলি বা মাছ বলি, এদেরকে খাওয়ার উপযোগী থাকবে কতদিন?
হ্যাঁ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ভাই। অনেকে আমাদের জিজ্ঞেস করে যে ভাই আসলে শামুকটা রাখতে পারবো কতদিন? শামুক মূলত আপনার পুকুরে রাখতে হবে পানিতে, কারণ যে যেখানে থাকতে চায় তাকে সেখানেই রাখতে হবে। আপনি যদি পানির জিনিস শুকনায় রাখেন এটা কিন্তু বাঁচবে না।
আচ্ছা,
তবে যারা 5 থেকে 6 দিন রাখতে চায় যে পুকুর নাই আমার, তারা গাছের ছায়াযুক্ত জায়গায় আপনার পানি দিতে হবে প্রতিদিন 4 থেকে 5 বার, তাহলে আপনার এক সপ্তাহ থেকে 10 দিন রাখা যাবে। আর পুকুরে যারা রাখবে তারা মোটামুটি যতদিন ইচ্ছা ততদিন রাখতে পারবে। আর পুকুরে রাখার নিয়মটা আমরা এখান থেকে গিয়ে যখন ডেলিভারি দেবো তখন সাথে সাথে বস্তায় থেকে পুকুরের চারিদিকে এক জায়গায় গাদি না করে পুকুরের চারিদিকে ছড়ায় ছিটায় রাখতে হবে।
শামুক আবার সারা পুকুর ছড়িয়ে যাবে না?
না না, শামুক আপনার সারা পুকুর ছড়ায় যাবে না, এরা কাছাকাছি কিনারায় থাকে।
কিনারায় থাকে।
হ্যাঁ হ্যাঁ, বেশি পানিতে যায় না।
আচ্ছা, বর্তমান সময়ে ফিডের যে পরিমাণ দাম, খামারেরা কিন্তু আসলে লাভবান হতে পারে না। যদি শামুক খেতে পারে হাঁস, সেক্ষেত্রে তো আর তেমন ফিডের প্রয়োজন নেই আবদ্ধ অবস্থায় হলে।
না না না, আপনার হাঁসের খামারের মেন সমস্যাটাই হচ্ছে খাদ্য। খাদ্য যখন আপনি মেনটেন করতে পারবেন তখন আপনি এখান থেকে কিছু প্রফিট পাবেন, এখান থেকে লাভবান হবেন।
হুম হুম।
আর আপনার বর্তমান ফিড কিন্তু 2700 থেকে 3500 টাকা পর্যন্ত আছে। আপনি এক বস্তা ফিডের টাকায় কিন্তু 10 থেকে 12 বস্তা শামুক পাচ্ছেন। সেখানে খাবার খরচটা কত কমে আসলো। আর ফিডের চাইতে আপনার শামুক যখন দেবেন তখন হাঁসের প্রোটিন, ক্যালসিয়াম, ম্যালোরিন সব কিছু কিন্তু বৃদ্ধি পাবে। আবার ডিমের প্রোডাকশন আপনি দেখবেন যে আজকে যদি 60টা হয়, শামুক এক সপ্তাহ খাওয়ালে দেখবেন আপনি পরিবর্তন নিজেই বুঝতে পারবেন।
আচ্ছা, আপনাদের কাছ থেকে আনুমানিক এই বছরে কেমন খামারি আছে যারা শামুক ক্রয় করেছে?
মোটামুটি ভালো একটা খামারই আছে, তবে গত বছর বেশি ছিল, এবছর একটু ঝরে পড়ছে মনে হয় খামারি।
আচ্ছা,
তারপরে ইনশাল্লাহ ভালো, খারাপ না। হ্যাঁ, চাহিদা আছে মালের।
চাহিদা আছে ভালো। আচ্ছা, এগুলো আপনারা যে পরিবহন করে পাঠান, দীর্ঘ সময় হয়তো লাগে বিভিন্ন জায়গায় যেতে, সেক্ষেত্রে মারা যায় কিনা শামুক?
হ্যাঁ, না মারা যায় না, তবে জিভধারী জিনিস আপনার যদি 40 থেকে 42 কেজি যদি বস্তায় থাকে, সেক্ষেত্রে আপনার মিনিমাম 1 থেকে 2 কেজি এক বস্তায় মারা যাইতে পারে, এর বেশি যায়।
হুম। আচ্ছা, এই যে লোড হয়ে গেল না, চলে যাচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা লোড চলে যাচ্ছে। এটা আমাদের এলাকার খামারি যেগুলো আছে ওখানে যাবে।
আচ্ছা, তার মানে বর্তমান সময়ে যারা হাঁস পালন করে আবদ্ধ অবস্থায় তাদের জন্য সুবর্ণ সুযোগ হচ্ছে এই শামুকটা।
হ্যাঁ, অবশ্যই। কারণ আপনার খাবার খরচ কত কমে যাচ্ছে, সেখান থেকে আপনি লাভবান হচ্ছে। বর্তমানে ডিমের দামও বেশি, 16 থেকে 17 টাকা একটা পার ডিমের।
আচ্ছা, আপনারা আনুমানিক কত মাস আর এভাবে শামুক সংগ্রহ করতে পারবেন?
সেখানে আমাদের এটা মূলত শুরু হয় আপনার জুলাই থেকে, জুলাইয়ের ফার্স্টে থেকে শুরু হয়, ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত চলে এবং কম বেশি মোটামুটি অল্প সারা বছরই পাওয়া যায়, কিন্তু ডিসেম্বর পর থেকে দামটা আবার ডাবল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তখন আর খামারিরা ক্রয় করতে চাবে না।
তখন তখন খামারিরা যারা খুবই নিতান্ত প্রয়োজন যে আমি ফিট খেলে পারতেছি না, তখন কিছু কিছু খামারি নেয়।
আচ্ছা
আর আপনার এটা ঝিনুক আর শামুক মিক্সার থাকে ওই সময়।
আচ্ছা আচ্ছা,
আর এখন কোনো ঝিনুক টিনুক পাবেন না, এখন শুধু শামুক।
শুধু শামুক। শামুকগুলো পরিষ্কার আছে তো? অনেকেই মন্তব্য করে যে শামুকের মধ্যে ময়লা থাকে।
না, শামুকগুলো পরিষ্কার আছে। আপনার দেখা যায় এই শামুক আমরা যখন পরিষ্কার করে নিয়ে যাই, 2-3 বার করে নৌকায় একবার প্রসেসিং হয়, আনার পর একবার পানি দেয় লোড করার সময়। সেক্ষেত্রে হয় কি, আপনার গাড়িতে তোলার পরে ওই মুখের যে কাদাটা আছে ওই কাদাটা একটু হালকা হালকা ছাড়ে দেয়, ওই তখন মনে ভাবে যে মনে হয় শামুকগুলো কাদা ছিল, কিন্তু আসলে ওর খাবার তো কাদা।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা,
কাদা যদি আপনি একবার নিঃশেষ করে ফেলান তাহলে তো বাঁচবে না শামুক, মারা যাবে।
এটা মারা যাবে। আচ্ছা, যদি কেউ আপনার কাছ থেকে শামুক ক্রয় করতে চায় কিভাবে ক্রয় করতে পারে?
আমার কাছ থেকে শামুক ক্রয় করতে চাইলে আপনার প্রথমে আমরা কিছু অ্যাডভান্স বুকিং নেই, আগে এটা নিতাম না। অনেক সময় কাঁচামাল রিস্ক হয়ে যায়, সমস্যা হয়, এরকম প্রতিকূলতার সম্মুখীন আমরা অনেকবার হয়েছি যে গাড়ি লোড দেওয়ার পরে আমাদের পরে ফোন দিয়ে বলে ভাই শামুক নেব না।
আচ্ছা
সেক্ষেত্রে আমরা সিকিউরিটির জন্য 2 থেকে 3 হাজার টাকা শুধু অ্যাডভান্স বুকিং নেই। আর ওইখানে যাওয়ার পরে আমার ড্রাইভারের কাছে তখন বাকি টাকা দিয়ে দিলে হয়ে যায়।
আচ্ছা, যদি কেউ আপনার কাছ থেকে শামুক সংগ্রহ করে অবশ্যই ভালো মানের শামুক দেবেন, কেমন?
হ্যাঁ অবশ্যই ভাই, আর আপনার কথা বললে তো আপনার জন্য ছাড় আছে ভাই, বুঝছেন, আপনার ইউটিউব থেকে দেখে আসলে।
আচ্ছা ঠিক আছে, সজীব, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।